সংসদে শরিকি চাপে কংগ্রেস। আদানি ইস্যুতে লাগাতার বিক্ষোভে বিরক্ত ইন্ডি জোটের শরিকরা। অন্যান্য বিষয় নিয়েও আলোচনার দাবি শরিকদের। কংগ্রেসের দাদাগিরিতে সংসদ অচলের অভিযোগ। সংসদ সচল রাখার পক্ষপাতী শরিকেরা চাপে পড়ে সুর নরম কংগ্রেসের। অন্যান্য বিষয় নিয়েও আলোচনার দাবি রাখলেন শরিকরা। কংগ্রেসের দাদাগিরিতে সংসদ অচলের অভিযোগ উঠে আসছে। সংসদ সচল রাখার পক্ষপাতী শরিকেরা চাপে পড়ে সুর নরম কংগ্রেসের। আদানি ইস্যুতে লাগাতার বিক্ষোভে বিরক্ত ইন্ডি জোটের শরিকেরা। কংগ্রেসের দাদাগিরিতে সংসদ অচলের অভিযোগ। আরো বিস্তারিত তুলে ধরতে পারবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, আর কি কি আপডেট রয়েছে?
দেখো, আদানি ইস্যু নিয়ে লাগাতার পুরো এক সপ্তাহ সংসদ অচল করে রাখলো কংগ্রেস।
ঠিক।
এতে কিন্তু বিরক্ত হয়েছে ইন্ডি জোটের অন্যান্য গুরুত্বপূর্ণ যে দলগুলো আছে তারা। তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, তাদের যেটা বক্তব্য, সংসদে সাংসদরা নিজেদের সমস্যার কথা তুলে ধরেন, অর্থাৎ যেমন রাজ্যের সমস্যা তেমনই তার আঞ্চলিক যে জায়গা অর্থাৎ লোকসভা কেন্দ্র তার সমস্যার কথা তুলে ধরেন। কিন্তু এভাবে যদি লাগাতার বিক্ষোভ চালানো হয় বা সংসদ অচল করে রাখা হয় রাখা হয় মাত্র একটি ইস্যুতে, তাহলে কিন্তু সাংসদরা তাদের রাজ্যের কথা বা তাদের নিজেদের দলের কথা বা তাদের যে লোকসভা ক্ষেত্র সেই অঞ্চলের সমস্যা সমস্যাগুলো তুলে ধরতে পারছেন না। এবং এতে যেটা সমস্যা হচ্ছে, তারা মনে করছেন যে যে কারণে সাধারণ মানুষ তাদের নির্বাচিত করে সংসদে পাঠিয়েছেন সেই কারণ কিন্তু ব্যাহত হচ্ছে, তারা তাদের অসুবিধার কথাগুলো সংসদে বলতে পারছেন না।
হুম
এবং এটাকে সামনে রেখে কিন্তু প্রথম দিন থেকেই তৃণমূল কংগ্রেস আদানি ইস্যু নিয়ে এই যে সংসদ অচল করে রাখার কংগ্রেসের নীতি তার বিরোধিতা করছিল এবং তারা কিন্তু ফ্লোর কোয়ালিশনে যায়নি।
হুম
তার পরিবর্তে তারা বাংলার বঞ্চনা, বেকারিত্ব, মূল্যবৃদ্ধি এই সমস্ত বিষয়গুলো নিয়ে সরব হচ্ছিল। আমরা দেখলাম গতকাল তার পাশে দাঁড়িয়েছে কিন্তু আম আদমি পার্টি এবং সমাজবাদী পার্টি। সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশের কান্তালে একটি মসজিদকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে তাই নিয়ে সংসদে আলোচনা চাইছে।
হুম
একই সাথে সমাজবাদী পার্টিও কিন্তু দিল্লির আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা জানি, কয়েকদিন আগে দিল্লির স্কুলের পাশে একটি বিস্ফোরণ হয়েছে এবং এই সংসদ চলাকালীন সময়ই কিন্তু দিল্লিতে অপর একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
হুম
এই সমস্ত বিষয়গুলো নিয়ে সরব হতে চাইছে সংসদে। সেই কারণে তারা যখন সংসদ বন্ধ করে দেওয়া হলো, অচল করে দিল কংগ্রেসের সাংসদরা, তখন তারা কিন্তু বেরিয়ে এসে মকর দুয়ারের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। এই পরিস্থিতিতে গতকাল কংগ্রেসের যে ওয়ার্কিং কমিটির বৈঠক হয় সেখানে কিন্তু বিরোধীরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বিরোধীদের মধ্যে থেকে আঞ্চলিক দলগুলো পরিষ্কার জানিয়ে দিয়েছেন আদানি ইস্যুতে সংসদ অচল রাখার পক্ষে তারা নন।
বেশ। হুম হুম বেশ বেশ, আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী তোমাকে।
একটা বিশেষ দিন স্পিকারের কাছ থেকে চেয়ে।